আসসালামু আলাইকুম। তো যারা dogs কমিউনিটি mining করেন তাদের জন্য দারুণ একটা সুখবর। আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে এই আগস্টে এই যে ডগসের যে টোকেনটা, এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হবে, সেক্ষেত্রে binance সহ বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে। তো তারা আজকে অফিসিয়ালি আরেকটা আপডেট দিয়ে দিছে। তারা এখানে অল্প কিছুদিন, সম্ভবত সেটা দুই একদিন কিংবা এক সপ্তাহের মধ্যে কিন্তু মার্কেটে চলে আসতে পারে এবং খুব শীঘ্রই তাদের যে mining আছে সেই mining টা কিন্তু শেষ হয়ে যাবে। এ সম্পর্কেও তারা একটা বিস্তারিত আপডেট কিন্তু আমার আপনাদের দিয়ে দিছে। তো সেই আপডেট তারা কি বলে দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট দিবেন, সেই প্রসেসটা আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। সর্বশেষ হ্যামস্টার কমব্যাটের কয়েন জেকিউ নামে একটা এক্সচেঞ্জ সাইট, এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। পিক্সেল ফার্স্টের ডেইলি কম্বো এটা এখানে শেয়ার করা হয়েছে। হ্যামস্টার ডে আছে, সব চেইন, এটা কিন্তু binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন dogs কমিউনিটি mining টা এমন একটা mining প্রজেক্ট, এইখানে কিন্তু আমার আপনাদের খুব বেশি কষ্ট করতে হয়নি। সেটা হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট করবেন আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী, অর্থাৎ আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা কতদিন পুরাতন কিংবা কতদিন আপনি এটা ইউজ করছেন তার উপর ভিত্তি করে তার একটা নির্দিষ্ট পরিমাণ কয়েন কিন্তু এখানে অ্যাড করে দিবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার মূল কাজ। এবং মাঝে মাঝে এখানে এসে কিছু টেক্সট দেখতে হবে যেখানে তারা নতুন কোনো টেক্সট অ্যাড করেছে কিনা, জাস্ট এই টেক্সটগুলো কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমাদের এখানে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এরপর আমরা লিস্টিং এবং উইথড্র সম্পর্কে আমরা কিন্তু জানি যে তারা বেশ কিছুদিন আগে আগস্ট মাসের কথা কিন্তু বলেছিল। তো সেটা নিয়ে আমার অফিসিয়াল একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত তথ্য বলে দিয়েছিলাম। তো তারপরে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। দেখেন এখন এই আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, এটা দেখানোর জন্য সরাসরি ডগসের যেই কমিউনিটি আছে, ঠিক আছে, টেলিগ্রামে, এটা হচ্ছে dogs কমিউনিটির অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, অলরেডি 11.4 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু এখানে আছে। তো আজকে বিকাল 3টা 21-এর সময় তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিছে। দেখেন এই গুরুত্বপূর্ণ আপডেটের এখানে তারা কি বলে দিছে, এই dogs only a few days left, মানে অল্প কিছুদিন আর বাকি আছে, মানে সময় খুবই কম, এরকম একটা তথ্য এখানে দিয়ে দিছে। Only a few days left, অল্প কিছুদিন বাকি, টাইম is running out, মানে এইটার যে mining আমরা করছি এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। Don't forget to call your friend, they Will be thankful you did, মানে আপনি আপনার ফ্রেন্ডকে জানাতে ভুলবেন না যে এটা খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে, এবং আপনি যদি এটা জানান তাহলে হয়তো বা তাদের যেই কমিউনিটি, এই কমিউনিটিটা বাড়বে এবং আপনার এখান থেকে ইনকামটা বেশি হবে। মূল বিষয়টা কিন্তু তারা এরকম এইভাবে কিন্তু বলে দিচ্ছে। তবে এইখানে তারা যে গুরুত্বপূর্ণ তথ্যটা দিচ্ছে, only a few days left, মানে অল্প কিছুদিন সময় বাকি আছে, অল্প কিছুদিন পরে এটা মানিটা কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে এটা binance সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। আর এখন অনেকে বলবেন যে ভাই আগস্টে যেহেতু লিস্ট হবে তাহলে কেমন, কত তারিখের মধ্যে হতে পারে? দেখেন তারা এখনো পর্যন্ত যেহেতু নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, শুধুমাত্র তারা এখানে বলেছে only a few days left, মানে অল্প কিছুদিন বাকি। সেহেতু আমরা ধারণা করতে পারি যে আগস্ট মাসের 20 তারিখের মধ্যে হয়তো বা এখান থেকে আমরা পেমেন্টটা পেয়ে যেতে পারি। কারণ যদি তারা আগস্টের লাস্টের দিকে পেমেন্ট দিত তাহলে কিন্তু এখানে তারা বলে দিতে পারতো যে আগস্ট মাসের লাস্টের দিকে, ইন this month last, অর্থাৎ এই মাসের শেষে, এরকম তথ্য তারা কিন্তু দিয়ে দিত। বাট এখানে কিন্তু তারা সেটা বলেনি, ঠিক আছে? শুধুমাত্র তারা এখানে বলেছে only few days left, this time is running out, মানে অল্প কিছুদিন বাকি আছে, খুব শীঘ্রই আমাদের যেই mining টা, এই mining টা কিন্তু শেষ হয়ে যাবে। সো আমরা আশা করতে পারি যতই দেরি হোক না কেন হয়তো বা আগস্টের 20 তারিখের মধ্যে আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যেতে পারি। আর যদিও 20 তারিখটা মিস হয় তাহলে মাস্ট বি এই আগস্ট মাসের মধ্যে আমরা কিন্তু পেমেন্ট পাবো। তবে 20 তারিখের বেশি যাওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব কম, সেহেতু আমরা ধারণা করতে পারি আর অল্প কিছুদিন পরে, সময়টা কিন্তু খুবই সীমিত, আর অল্প কিছুদিন পরে আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাচ্ছি। আর মূল কথা হচ্ছে dogs কমিউনিটি mining এ ইনকামের কিছু ট্রিক্স আছে। সেটা হচ্ছে আমরা অনেকেই mining প্রজেক্টে কিন্তু সুন্দরভাবে জয়েন করি, বাট অ্যাক্টিভ থাকি না। এই mining প্রজেক্টটা এমন একটা mining প্রজেক্ট যেখানে কিন্তু খুব বেশি কাজ করতে হবে না, তবে মাস্ট বি আপনাকে প্রতিদিন একবার এই mining প্রজেক্টে প্রবেশ করতে হবে। তাহলে তারা ডেইলি চেকিং এর জন্য একটা পয়েন্ট কিন্তু তারা আমাদের দেয়, একটা কয়েন তারা একটা দেয়। সেই কয়েনটাও আপনি যদি প্রতিদিন এখানে একবার প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো ধরনের ইনকাম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আর যদি এখানে তাদের যে ডেইলি টেক্সটগুলো আছে, এই ডেইলি টেক্সটগুলো আপনি কমপ্লিট করেন, মাঝে মাঝে এসে দেখবেন যে তারা নতুন কোনো টেক্সট এখানে অ্যাড করেছে কিনা, এই টেক্সটগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি অন্য ইউজারদের চেয়ে কিন্তু বেশি হয়ে যাবে, ঠিক আছে? তাই এগুলো আপনার করার ট্রাই করবেন। এর পাশাপাশি দেখেন এখানে এই যে অ্যাড, এই যে এটা আপনার করে নেবেন, তো আমার এটা মাত্র এসছে, তো এটা আপনারা করে নেবেন, ঠিক আছে? মানে টেলিগ্রামে আপনার এই যে একটা হার্ড ডিস্ক যে চিহ্নটা আছে, এই ইমোজিটা আছে, এই ইমোজিটা বসিয়ে আপনার নামটা সিলেক্ট করলে অটোমেটিক্যালি এই জায়গায় কিন্তু আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তখন চেক ইনে ক্লিক করলে আপনার এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি আমি করেছি, হয়তো একটু সময় নিবে, তারপর কিন্তু অটোমেটিক্যালি আমি কিন্তু ক্লেম করতে পারবো। তো এইভাবে সব এখানে পার্টিসিপেট করে নেন। আর যারা এখনো এটাতে ওয়ালেট কানেক্ট করেননি, এই যে ওয়ালেট, এই ওয়ালেট কানেক্টটা না করলে আপনি কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। যারা এখনো পর্যন্ত এখানে ওয়ালেটটা কানেক্ট করেনি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন সেই ভিডিও আমি এখানে অ্যাড করে দিব। অবশ্যই ভিডিওটা দেখে আপনারা এই যে এখানে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যখন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, দেখেন এই যে আমার প্রোফাইলের মধ্যে এখানে কিন্তু শো করবে আপনার ওয়ালেট অ্যাড্রেস, তাহলে আপনি মনে করবেন আপনার প্রোফাইলটা মানে আপনার ওয়ালেটটা এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। জাস্ট কাজ এটুকুই, প্রতিদিন একবার করে ডক্সে আপনি প্রবেশ করবেন, ডেইলি কোনো ট্যাক্স তারা দিছে কিনা সেটা চেক করবেন এবং সেটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু কাজ কমপ্লিট। আর অল্প কিছুদিন পরে এটা binance সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এখন এখান থেকে পেমেন্ট আপনি কিভাবে পাবেন দেখেন, আমাদের যেই অভিজ্ঞতা সেই অনুযায়ী আমরা যেমন নোট কয়েন mining এ একটা ওয়ালেট কিন্তু আমরা সেখানে কানেক্ট করেছিলাম, সেটা টনকিপারের ওয়ালেট অনেকে করেছিলেন, আবার অনেকে টেলিগ্রামের যেই ওয়ালেট ছিল সেটাও কিন্তু কানেক্ট আপনারা করেছিলেন। তো এইভাবে এখানে আমরা কিন্তু অলরেডি টন কিপার কিংবা টেলিগ্রামের ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে ফেলেছি। এখন হয়তোবা তারা কি করবে, যখন এই যে dogs এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, তখন এই জায়গা থেকে আমাদের তারা একটা ক্লেম করার অপশন দিবে এবং সেইখানে ওই dogs টোকেনের অ্যাড্রেসটা আমাদের কিন্তু সেট করতে দিবে। কোন dogs টোকেনের অ্যাড্রেস, সেটা হচ্ছে মনে করেন যে এটা বাইন্যান্সে লিস্ট হলো কিংবা বিটগেটে বাইবিটে লিস্ট হলো, তো আপনি যদি বাইবিটে নিতে চান সেক্ষেত্রে বাইবিট থেকে dogs কমিউনিটির অর্থাৎ dogs টোকেনের যে অ্যাড্রেসটা আছে সেটা কপি করে নিয়ে এসে এই জায়গায় আমাদের সেট করতে হবে। সেট করে আপনি যদি ক্লেম করে নেন তাহলে অটোমেটিক্যালি কিন্তু ওই জায়গায় আপনার চলে যাবে। সেক্ষেত্রে আপনি আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে আপনি ক্লেম করে রেখে দিবেন, তার নির্দিষ্ট সময় পর সবাইকে কিন্তু এই dogs টোকেনটা কিন্তু দিয়ে দিবে অটোমেটিক্যালি আপনার ওই সকল এক্সচেঞ্জের সাইডে, যে যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। এই প্রজেক্টটা আপাতত যে কদিন মার্কেটে আসে নিয়মিত এই অল্প কাজগুলো করুন, তাহলে আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।